আল্লাহ, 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 আল্লাহ। ও পাক সুবহান, কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, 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 আল্লাহ। তুমি জিন্দাকে মারিতে পারো মাবুদ, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান গো, মরার পারো দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, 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 আল্লাহ। তোমার দোস্ত রাসূলুল্লাহ আগে তারে বানাইয়া, তোমার রূপের গুণে আল্লাহ রাখছো তারে সাজাইয়া। তোমার দোস্ত রাসূলুল্লাহ আগে তারে বানাইয়া, নিজের কাছে নূরের রূপে রাখছো তারে সাজাইয়া। ও পাক সুবহান, কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ, আল্লাহ, আল্লাহর নবী মদিনায় কানতে আসেন রোওয়া যায়, যাইয়া দেখো ও মুমিন ভাই। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহর নবী মদিনায় কানতে আসেন রোওয়া যায়, যাইয়া দেখো ও মুমিন ভাই। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। মদিনার রোজা পাকে কত আশেক ঘুরে দেখে ও, মদিনার রোজা পাকে কত আশেক ঘুরে দেখে জল মলাইয়া উড়ে নিশান, জল মলাইয়া উড়ে নিশান, কি বা সুন্দর দেখা যায়, যাইয়া দেখো ও মুমিন ভাই। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী মদিনায় কান্তে আসেন রোয়া যায়, যাইয়া দেখো ও মুমিন ভাই। আল্লাহ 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 আল্লাহ। আদম যখন মাটি পাহানি, তখন থেকে নবী তিনি। আদম যখন মাটি পাহানি, তখন থেকে নবী তিনি। সব নবীদের নবী তিনি, সব নবীদের নবী তিনি, কোরআনেতে পাওয়া যায়, যাইয়া দেখো ও মুমিন ভাই। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী মদিনায় কান্তে আসেন রওয়া যায়, যাইয়া দেখো ও মুমিন ভাই। আল্লাহ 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 আল্লাহ। ও পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। তুমি জিন্দাকে মারিতে পারো মাবুদ, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান গো, মরার পারো দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ, এক সুরে আল্লাহ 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 আল্লাহ। তোমার দোস্ত রাসূলুল্লাহ আগে তারে বানাইয়া, তোমার রূপের দুনে আল্লাহ রাখছো তার সাজাইয়া। তোমার দোস্ত রাসূলুল্লাহ আগে তার বানাইয়া, নিজের কাছে নূরের রূপে রাখছো তার সাজাইয়া। ও পাক সুবহান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। ও পাক সুবহান, কে পারে বুঝিতে তোমার শান। তুমি জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পারো দিতে দান গো, মরার পারো দিতে দান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। নবীকে বানাইছে আল্লাহ, নবীকে বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সহনে। আল্লাহ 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 বানাইলেন কত জাতি, চলে না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি, চলে না তার প্রেম প্রীতি। মানুষকে বানাইলেন আল্লাহ, নবীকে পাঠাইলেন আল্লাহ, প্রেমের কারণে। প্রেমের ডুরি বান্ধ রে মদিনার সনে। আল্লাহ, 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 আল্লাহ। নূর নবী বানাইলেন আল্লাহ, নূর নবী বানাইলেন আল্লাহ, প্রেমের কারণে। প্রেমের ডুরি বান্ধ রে মদিনার সনে। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।